হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। মা মনসা রান্নাঘরে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, একটু মিষ্টি বানাবো। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো ব্রেড নিয়েছি। আজকের রেসিপির নাম হলো ব্রেড ব্রাউন রাবড়ি। তাহলে দেরি না করে শুরু করে ফেলি রেসিপিটা বানানো। বন্ধুরা, তোমরা কে কে আমার ভিডিও দেখতে ভালোবাসো তাহলে আমাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। কেটে নিচ্ছি। কেচির সাহায্যে কেটে নিলাম। এই যে দেখুন, এরকম পিস পিস করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এগুলো ফেলবো না, রেখে দিচ্ছি কেটে। এগুলো আমি সবগুলো কেটে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ব্রেডগুলো সুন্দর করে এই যে দেখুন তিন সাইজ করে কেটে নিয়েছি। এই যে দেখুন শেপটা। এগুলো এখন আমি তেলে ব্রাউন করে নেব। দেখুন বন্ধুরা, কড়াইতে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি। এখন আমি এক এক করে ব্রেডগুলো ভেজে নিচ্ছি। দেখুন, দেওয়া মাত্রই লাল হয়ে গেছে, সুন্দর ব্রাউন কালার চলে এসেছে। যে দেখুন, এক এক করে সবগুলো আমি ভেজে নিচ্ছি।
ছয় হয় নাকি? দুই।
এই যে দেখুন, এক এক করে সব ভেজে নিচ্ছি। লাল ব্রাউন কালার করে নেব। দেখুন লাল হয়ে গেছে, নামিয়ে নেব। জল দিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। সবগুলো আমি ভেজে নিয়েছি ব্রাউন করে। আর চাশনি বানাবো, তার জন্য জল দিয়ে দিলাম। বন্ধুরা এই যে দেখুন, চিনি দিয়ে দিচ্ছি এক বাটি। বন্ধুরা এই যে দেখুন, এলাচ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম।
চাশনিটা ফুটে আসুক সুন্দর করে। বন্ধুরা, চাশনিটা আমি সেপারেট করে অন্য জায়গায় বসিয়ে দিয়েছি। আর এই পাশে আমি কড়াই নিয়ে নিয়েছি। আর এখন এখানে আমি দুধ দিয়ে দেব। জাস্ট একটু জল দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে এসেছে। গরম কড়াইতে দুধ দিলে দুধটা ফেটে যাওয়ার চান্স থাকে, তার জন্য একটু জল দিয়ে দিলাম সামান্য। এই যে দেখুন, দুধ দিয়ে দিলাম। আমি পিওর গরু দুধ নিয়েছি। আমি এখানে এলাচ দিয়ে দেব। এলাচ দিয়ে দিলাম থেতো করে। আর এই পাশে চাশনিটা হয়ে আসছে, ফুটছে সুন্দর করে। দেখুন বন্ধুরা, আমি সামান্য একটু কেশর দিয়েছিলাম। দেখুন কালারটা কি সুন্দর এসেছে, হালকা হলুদ কালার হয়ে এসেছে। আপনারা ইচ্ছা করলে কেশর যদি না থাকে তাহলে হলুদ গুঁড়ো দিতে পারেন। এক পিঞ্চ দিয়ে দিলেই হবে। নয়তো ফুড কালার দিলেও হবে। কিন্তু বন্ধুরা, ফুড কালার তো হাইজিনিক নয়, তার জন্য এক পিঞ্চ হলুদ দিয়ে দিলে কোনো অসুবিধা হবে না। দেখুন বন্ধুরা, চাশনিটা হয়ে গেছে কি সুন্দরভাবে, যেরকম কনসিস্টেন্সিটা লাগছিল হয়ে এসেছে। এই যে দেখুন। দেখুন বন্ধুরা, রাবড়িটা সুন্দর ঘন হয়ে আসছে। এই যে দেখুন।
বন্ধুরা, রাবড়িটা একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভেজে রাখা ব্রাউন ব্রেডগুলো আমি এক এক করে চাশনিতে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। এপাশ ওপাশ করে তুলে নেব। এইভাবে রেখে দিচ্ছি। চাশনিগুলো ঝরে পড়ে যাবে। তুলে নিয়েছি সবগুলো। দেখুন কি সুন্দর কালার হয়েছে। এই যে দেখুন, অবশ্যই ঘরে ট্রাই করবেন। বন্ধুরা, আমি নিউ ইউটিউব ইউজার বলে আমার ভিউ আসছে না, ইউটিউবে পাত্তা দিচ্ছে না, কিন্তু আমি হাল ছাড়িনি। একদিন হলে সাফল্যের দিকে এগিয়ে যাব, তাই প্রচেষ্টা করছি। আশা করি তোমরা সাথে থাকবে আমার। প্লেটিং করে নিচ্ছি বন্ধুরা।
দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ লাগে। দেখুন, ব্রেড ব্রাউন রাবড়ি রেডি। আপনারা অবশ্যই ঘরে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করবেন সবাইকে, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আজকের জন্য আসছি, টাটা।